নমস্কার, আমি একটা কবিতা বলবো, নরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা সামনে পূজো। কাল থেকে আকাশ কালো, মেঘের গুরু গুরু, তার মানে তো এক্ষুনি ফের বৃষ্টি হবে শুরু। তা শুরু হোক, কিন্তু সে যে চলবে সকাল সাজে, শুনতে হবে সারাটা দিন জল তরঙ্গ বাজে। আজ ছিল ফুটবলের দুই পাড়ার ফাটাফাটি, কিন্তু এ যা কাণ্ড, না হয় সেই খেলাটাই মাটি। হয়তো হবে, তাই বলে কি মন খারাপ করতে হয়? সব কালো মেঘ উধাও হবে একদিন নিশ্চয়, ঝাঁপ দিয়ে ঠিক পড়বে ঘাসে সোনালি রোদ্দুর, বাঁচবে গোটা আকাশ জুড়ে অন্যরকম সুর। সেই অপরূপ সময় এখন আসে গুটি গুটি, সঙ্গে নিয়ে ঢাকের বাজনা এবং পুজোর ছুটি। নমস্কার।